আসসালামু আলাইকুম। কেমন আছো আমার মিষ্টি ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমার ছেলেও ভালো আছে।
কিতা?
তো দুদিন হলো কোনো ব্লগ আপলোড করতে পারিনি, কারণ দুদিন আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, তাই জন্য আর কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি। তো এখানে দেখো রাস্তার মধ্যে আমার ছেলে গাড়ি দেখছিল আর দৌড়ে দৌড়ে চলে আসছিল আমার কাছে।
দেনো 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 দেনো।
তো এখানে শুধু একটি ক্লিপ তুলেছিলাম, আর তোলা হয়নি। তারপরের দিন আমরা মা ছেলে যখন চলে আসছিলাম রাস্তায় আমাদের ঘরে, তখনই এই ভিডিওটা তুলেছিলাম, আর বেশি কোনো কিছুই তুলিনি। এখানে দেখো আমার ছেলের ঘুম পেয়ে গিয়েছিল। এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এটা হলো সন্ধ্যাবেলা। তো ঘরে আসার পরই তো কাজ আর কাজ। তো এখানে দেখো একটু সবজি ছিল রেখে গিয়েছিলাম, তো ভাবলাম ভাতটা বসিয়ে নিই। সবার প্রথমে ভাতটা বসিয়ে নেব, কারণ যদি পেটে ক্ষুধা লাগে তাহলে সবজি তো আছে কিন্তু ভাত থাকবে না। তো আমি তো জানো ভাতে জল দিই, ওই ড্রাম থেকে, বাথরুমে রাখা থাকে ড্রামটা, সেখান থেকে জল নিয়ে আসলাম আর এই যে ভাত বসিয়ে দিলাম।
কোথায়?
আর ছেলে এখানে কান্না করছিল,
কোথায়? ও গানাইছি না নি?
কারণ নেট আসছিল না আর ও গান দেখতে পারছিল না, তাই জন্য কান্না করছিল।
কি হয়েছে?
তো আমি এসে ওকে গান দিয়ে দিয়েছিলাম। তারপর আবার চলে গেলাম রান্নাঘরে। এখানে অনেক বাসন ছিল, ওগুলা জায়গা জায়গায় রেখে দেব, নইলে জায়গাটা না অনেক খারাপ লাগছে দেখতে, কোনো কিছু রাখতে পারছিলাম না। তো এই যে দেখো সব কিছু জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর কিছু ভালোও লাগছিল না, শরীরটা একদম দুর্বল দুর্বল লাগছিল, কারণ একটু পেট খারাপ হয়ে গিয়েছিল। তারপরে থালটা এখানে রেখে দিলাম, কারণ এটার মধ্যে ভাত খাবো। আর তারপর কিছু বাসন আছে এখানে নিচে, এটাকেও দ্রুত করে দেব। তো কি বলবো তোমাদের, ব্লগ বানাতে না এমন বেশি কি বলবো এফোর্টের প্রয়োজন হয় না, যদি ইচ্ছা থাকে তাহলে হয়। আর একটু শরীরটা ভালো রাখাই খুবই প্রয়োজন। ব্লগ বানাতে গেলে যে দামি মোবাইল, দামি ক্যামেরা, দামি দামি পোশাক, তারপর ঘরটা অনেক ভালো হতে হবে, সুন্দর হতে হবে, এরকম কোনো কিছুরই প্রয়োজন নেই। আর আমি যে দেখেছি আমার YouTube এর মধ্যে আমি দেখেছি যে অনেক, কি বলবো, অনেক গরিব লোকেরা যাদের মাটির ঘর, মাটির চুলা, কোনো কিছুই নেই, পাত্র বলতে কি বলবো, হাঁড়ি দুটোই নেই, এরকমও মানুষ অনেক সাকসেস হয়েছে। তো অ্যাকচুয়ালি মেইন কথা হলো ইচ্ছা, আর প্রত্যেক দিন তোমাকে রেগুলার তোমাকে ব্লগ একটা আপলোড করতে হবে, সেটা যায় 8 মিনিটের বেশি হলে খুবই ভালো হয়। কিন্তু সেটাই দিতে গেলেই তো অনেক সমস্যা, সব সময় আর সেটা সম্ভব হয় না। তো এখানে দেখো ফিল্টারের মধ্যেও জল দিয়ে দিচ্ছি। তো ছেলে আমার কোলে চলে এসেছে, আর যে দেখো ও যখনই দেখবে আমি কাজে লেগে গেছি তো আমার কোলে চলে আসবে। আর আজকে না ওর পায়ে অনেক ব্যথা করছিল, তাই জন্য ও আমার কুল ছাড়া আর বসছিলই না। তো তাই জন্য ওকে কুলে নিয়ে অনেক কিছু কাজ করছিলাম। তারপর ভাবলাম, এই যে দেখো ছেলে মানে ফুর্তি করছে, ভাবলাম একটু জল গরম করে নিই রাত্রিবেলা, যে জল খাবো আর ঠান্ডা জল খাবো না, যদি আবার কোনো কিছু হয়ে যায়। তো এখানে না এই যে দেখো, এই যে জল গরমের যেটা, সেটাতে বসিয়ে দিলাম। আর ফ্লাক্সটা ধুয়ে নেবো, এটার মধ্যে জল গরম রাখা ছিল কিন্তু ফেলে দিয়েছি, দুদিন পুরনো ছিল। তো এখানে আমার ছেলেটা না সুইচ বন্ধ করে দিচ্ছে, তো আবার দিচ্ছে। ছেলে এটাই অনেক ভালো লাগে সুইচ দেওয়া বন্ধ করা। তো এটা এখানে রেখে দেবো ফ্লাক্সে। আর কিছু জল, এই যে কলের জল, যেটা টেপের জল কিছু এখানে আবার করব, কারণ যদি আমার ছেলে শীতে তারপর গরম জলের প্রয়োজন হয়, গরম জলের, তো সেই জন্য এখান থেকে কলের জল নিয়ে গরম করে দেব। তো এই যে দেখো, তো এই এরকম ভিডিও নিজের ঘরেই করা যায়, কোথাও করা যায় না। আর অন্য জায়গায় গেলে অনেক লোক থাকে, তো সবাইকে তো দিতে পারবো না। এটা তোমার ইচ্ছা, তোমার ভালো লাগার জিনিস, সেটা সবার ঘরে গিয়েও ব্লগ করা যায় না, আর সবাইকে তুলতেও পারবে না। তো নিজের ঘর নিজের জন্য ব্লগের জন্যই পারফেক্ট। তো এখানে এসেও প্রথমে ভাবছিলাম না এসব তুলবো না, কাজ করিনি, তারপর বললাম না না কোনো কিছু দেওয়া হয়নি, তো যেগুলো কাজ করছি একটু দেখিয়ে নিই। ছেলে যখন খুলে আছে তখন মোবাইলটা সাথে আছে। তো যতগুলা কাপড় দুই দিনে আমার নষ্ট, কী বলবো, খারাপ হয়েছিল, পরেছিলাম রেখেছিলাম, তো সবগুলা কাপড় এখানে দিয়ে দেবো আর ধৌত করে নেবো। তো রাত্রে টাইম থাকে অনেক বেশি, আর তাই জন্য এখানে কি করলাম দিয়ে দিলাম, এখানে সার্ফ দিয়ে দিলাম অনেক বেশি, কারণ কাপড় ছিল বেশি।
তো এখানে ধুয়ে নিচ্ছি। আমার না খুবই সামান্য একটা ছোটো মোবাইল আছে, তোমরা তো জানতেই পারবে যারা আমার ব্লগ দেখো নিয়মিত। তো সেই মোবাইল দিয়েই আমি ব্লগ করি, তেমন বড় কোনো কিছু ক্যামেরা কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর যেটা আমার যে দেখতে পাচ্ছ, আমার তেমন বেশি রুমও নেই, শুধু দুটো রুম, একটিতে আমার বেডরুম আর একটি আমার কিচেন রুম, আর একটি তো টয়লেট, একটি বাথরুম, শেষ। আমার আর কোনো কিছু নেই, একটি ছোটো বারান্দা, আর কোনো কিছুই নেই। তো এখানে না গ্রাইন্ডারের শব্দটা আমার ছেলে অনেক ভয় পায়, তো গ্রাইন্ডার দিয়ে চলে গেছিলাম ওই রুমে, তারপর ছেলে এসে এটা বন্ধ করে দিল। আর এখানে ঘর থেকে এনেছিলাম একটু মাংস, তো সেটা রান্না করব। তো ছেলেকে একটু এখানে রেখে দিয়েছিলাম, কারণ রান্না তো করতে হবে। তো আলু কেটে সিদ্ধ করেছিলাম, ওই যে দেখো আলু নামিয়ে নিচ্ছি। আর এখন বসিয়ে দেবো এখানে যে মশলাটা করেছিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, সেগুলো এখানে দিয়ে দেব। তারপর না এখানে রান্না হচ্ছিলো, আর ভাবলাম ঝাড়ু দিয়ে দিই। আর ছেলেও এখানে আছে, দুষ্টুমি করছে, ওকে খুলে নিতে হবে। বললাম না তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিই। তো হঠাৎ করে আমার একজন যা ফোন করেছিলেন, তো ওর সঙ্গে কথা বলতে বলতে ভাবলাম যা ঘরটাও ঝাড় দিয়ে দেওয়া হোক, আর হাঁটতে পারছিলাম না, খারাপ লাগতো। তো ছেলের অবস্থা দেখো কীরকম করছে, আমাকে সে মারছে, ওকে কেন খুলে নিচ্ছি না। তো ওই যে দেখো আবার দৌড়ে চলে আসছে, তো আমি আবার ওটা খুলে দিলাম, তবুও অশান্তি নিয়ে একটু খেলা করবে, তো আবার <laughs> আমার সাথে দুষ্টুমি করা শুরু করে দিল। তো বেশি তুলতে পারিনি ক্লিপ, যতটুকু কাজ করেছিলাম ততটুকু তুলেছি। তো আর আরেকটি জিনিস, আমরা না বউরা যারা হাউস ওয়াইফ, তারা ব্লগ করা মানেই অনেকের হাসির পাত্র হওয়া, অনেক সমালোচনার পাত্র হওয়া, অনেক আলোচনা সমালোচনা সবাই করবে তোমাকে নিয়ে। তো সেটাকে উপেক্ষা করেই তোমাকে ব্লগ বানাতে হবে যদি তোমার ইচ্ছা থাকে। তো সেটাকে উপেক্ষা করেই আমাকে বানাতে হয়। অনেক হাসির পাত্র হয়েছি আর হব ভবিষ্যতে, এখনও তো কিছুই নেই। অনেকেই অনেক ক্রিটিসাইজ, অনেক ক্রিটিসিজম করে আমাকে নিয়ে, অনেক বেশি, নিজের লোকেরাই বেশি করে, পরের লোকেরা থোড়ি না এসব করবে। তো ভাত খাওয়ার জন্য এখানে লেবু আর কাঁচামরিচ রেডি করে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা জল গরমের কেটলি, সেটা নতুন কেনা হয়েছে, আগে এটা একটু নষ্ট হয়ে গেছিলো সেজন্য।